আসসালামু আলাইকুম। আমাদের এইবারে গন্তব্য ক্রিসতং রুংরাং। তুইনখাল হয়ে শামুক ঝিরি দিয়ে আমরা এই ট্যুরটি কাভার করি। এই ট্যুরে আমাদের সাথে হয়ে যাওয়া কিছু বাজে অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, যাতে এই ভুলগুলো আপনারা না করেন। এই ট্যুরে বেশিরভাগ মানুষই বুঝে উঠতে পারে না সাথে করে কি নিবে আর কি না নিবে। আমরা আপনাদের সাথে তুলে ধরবো এই ট্যুরের আদ্যপান্ত, খরচ, রুটম্যাপ, ব্যাকপ্যাক, যাতে আপনারা এই ভুলগুলো শুধরে তিনটে দিন পাহাড়ে ভালো করে কাটিয়ে আসতে পারেন। তাহলে শুরু করা যাক। আমরা মারায়ংতং থেকে সকাল আটটা তিরিশের দিকে নেমে নাস্তা শেষ করে নিই। তারপর গাইডকে সাথে নিয়ে আমরা আর্মি ক্যাম্পে আমাদের ফর্ম পূরণ থেকে শুরু করে আনুষঙ্গিক কাজ শেষ করে আলিকদম পৌঁছাই সকাল দশটা তিরিশের দিকে। আপনারা চাইলে ঢাকা থেকে যারা যাবেন তারা সায়দাবাদ, যাত্রাবাড়ি, গাবতলী, সাইনবোর্ড এইসব জায়গা থেকে চাইলেই আলিকদমের ডিরেক্ট বাস পাবেন। সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে বারোশো টাকা এবং সকাল সাতটা থেকে আটটার মধ্যে আপনাদেরকে আলিকদম পৌঁছে দেবে। এবং যারা আলিকদমে বাসের টিকিট অ্যাভেলেবেল পাবেন না, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, ঢাকা থেকে কক্সবাজারগামী যে বাসগুলো আছে সেই বাসগুলোতে উঠে যেতে পারেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি এক হাজার টাকা করে এবং আপনারা অবশ্যই চকরিয়ায় নেমে যাবেন। চকরিয়া নামার পর আপনারা চকরিয়া বাস স্ট্যান্ড থেকেই লোকাল মাতামুহুরী বাস অথবা আপনারা হলো চান্দের গাড়ি যেগুলো বলে সেগুলোতে করে একশো টাকা দিয়েই আলিকদম পৌঁছে যেতে পারবেন। আলিকদম থেকে আমরা পানের বাজার যাই। আলিকদম থেকে পানের বাজার ভাড়া পড়েছে জনপ্রতি দশ টাকা করে অটো ভাড়া। এই বাজার থেকে আমরা গাইডের সহায়তায় দুই দিনে পাহাড়ে যা খাবো তা কিনে নিই, কারণ এই রোডে আপনারা যেই পাড়াতেই স্টে করেন কোনো পাড়াতেই খাবার পাবেন না, আপনারা শুধু থাকতে পারবেন আর ওই জায়গায়। তো আমরা এই বাজার থেকে যেটা করি, তিন দিন যা যা খাবো তা কিনে নিই। আমাদের চারজনের খাবার বাবদ পড়েছিল পঁচিশশো টাকার মতো। তবে এই জায়গায় যা যা খাবার কেনা লাগবে সেগুলো আপনাদেরকে গাইডই বলে দিবে। তবে এই জায়গায় একটা ভুল করা যাবে না, তা হলো কখনোই ভুল করেও ব্রয়লার মুরগি কিনবেন না। কারণ ব্রয়লার মুরগি যেটা হয়, আমরা এই বাজার থেকে আমাদের জার্নি এখন ওই পাড়া পর্যন্ত যেতে ছয় ঘন্টার মতো, যার মধ্যে চার ঘন্টা আপনার ট্রেকিং করতে হবে। তো আমাদের সাথে একটা ভাই যারা ট্রেকিং করার সময় তাদের মুরগি মারা যায় আর কি, তো ওই ওনারা যেটা করছিল ভুল করছিল, সেটা ব্রয়লার মুরগি কিনে ফেলছিল। ব্রয়লার মুরগি আসলে এত এত সময় সার্ভাইভ করতে পারে না। তো আপনারা যেটা করবেন, অবশ্যই পাহাড়ি মুরগি অথবা দেশি যে মুরগিগুলো আছে সেগুলো কেনার চেষ্টা করবেন। আর যদি আপনারা চান যে এই ঝামেলা এড়াইতে, তাহলে অবশ্যই যে পাড়ায় থাকবেন সেই পাড়াতে যেয়ে কথা বলে কিছু টাকা একটু বেশি যাবে, তবে কিছু টাকা বেশি গেলেও আপনারা ওই জায়গা থেকেই মুরগি নিতে পারেন যদি চান আপনারা। ওই মুরগিগুলো খেতে তুলনামূলক মজা আর কি আমাদের এই জায়গার মুরগির তুলনায়। তারপরে আমরা এখানে কেনাকাটা শেষ করে বাজার থেকে অটো নিয়ে আমতলী ঘাট যাই, যেখানে যেখানে জনপ্রতি আমাদের ভাড়া পড়ে দশ টাকা করে।
এবার আসি গাইডের খরচে। গাইডের খরচ হলো আপনাদের তিন দিন প্রতিদিন পনেরোশো টাকা করে পড়বে, তিন দিন চার হাজার পাঁচশো টাকা পড়বে। এটা ফিক্সডই বলা যায়, তবে যদি আপনাদের পরিচিত হয় সেক্ষেত্রে বলে কয়ে যদি কিছু কমানো যায়। যদি আপনারা মানে সিজনে না যান সেক্ষেত্রে আপনারা একটু কমই পারবেন, পঁয়ত্রিশশো থেকে চার হাজারের মধ্যে। আর এই গাইডের খরচ আসলে যেটা হয়, আপনাদের পনেরোশো টাকার মধ্যেই উনি আপনাদেরকে নিয়ে যাবে, নিয়ে আসবে এবং আপনারা যে খাবেন রান্নাটা উনিই করবে। তবে আপনারা চাইলে তার সাথে হাত মেলাতে পারেন রান্নাতে, তাহলে তার একটু সুবিধা হবে একটু। আমতলী ঘাট থেকে আমরা dusri bazar যাওয়ার জন্যে নৌকা নিই, যেখানে আমাদের ভাড়া পড়েছে জনপ্রতি দুশো পঞ্চাশ টাকা। নৌকায় করে আমরা তৈনখাল দিয়ে dusri bazar যাই, যেখানে আমাদের দুই ঘন্টা সময় লেগেছে। তবে এই দুই ঘন্টা আপনাদের কিভাবে চলে যাবে বুঝতেই পারবেন না। পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলেছে তৈনখালের অপরূপ সৌন্দর্য, যার দুই পাশে ঝুপ চাষ দেখতে পাবেন, আঁকাবাঁকা পাহাড়ি পথ আর শত শত পাহাড়ি শত শত পাহাড় পাড়ি দিয়ে পৌঁছে যাবেন dusri bazar. আমরা আমতলী ঘাট থেকে একটার দিকে রওনা হই এবং ঠিক তিনটার দিকেই আমরা dusri bazar পৌঁছে যাই। এই ট্যুরে আপনাদের কি কি নেওয়া দরকার এবার আসি সেই প্রসঙ্গে। প্রথমত চেষ্টা করবেন যতটা কম পারেন জামা কাপড় নেওয়ার। আপনি যতটা কম জামা কাপড় নেবেন, ব্যাগ যতটা হালকা করবেন, আপনার তিন দিন ট্রেকিং খুব সহজ হবে। কারণ এই ট্যুরে আপনি শুধু ট্রেকিংই করবেন না, সাথে করে খাবারও টানতে হবে আপনার, আর আপনার ব্যাগ তো আছেই। আর আমরা অনুরোধ, আমার অনুরোধ যতটা পারেন কম জামা কাপড় নিয়েই আপনার আপনার ট্যুরটা কমপ্লিট করা উচিত। দ্বিতীয়ত, যাদের পেটে সমস্যা তারা অবশ্যই পানি কিনে নিয়ে যাবেন সাথে করে, কারণ আপনারা এই পুরো ট্যুরেই শুধুমাত্র ঝর্ণার পানি বা তার কোনো পানি পাবেন না, এবং রাস্তায় কোনো জায়গায় আপনারা শরবত বা অন্য কোনো আদার্স পানি কিনতে পাবেন না। শুধুমাত্র আপনারা যে পানিটা নেবেন সেই পানিটাই ক্যারি করে খেতে পারবেন, অথবা ঝর্ণা থেকে যে পানি পাবেন সেই পানি খেতে হবে, এছাড়া অন্য কোনো পানি আপনারা পাবেন না। তৃতীয়ত, আপনারা খেজুর, কিশমিশ বা বাদাম জাতীয় শুকনো খাবার নিয়ে যেতে পারেন। আপনারা যখন ট্রেকিং করবেন এটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আর অবশ্যই সাথে করে পাওয়ার ব্যাংক নেবেন, কারণ আপনারা dusri বাজারের পর থেকে আর কোনো কারেন্ট পাবেন না। তবে miniyang পাড়াতে থাকার সময় আপনারা রাতে ফোন চার্জ দিতে পারবেন না, যখন চার্জ দিবেন সেটা সকালে, কিন্তু সকালে আপনারা আসলে ট্রেকিং করতে যাবেন ক্রিসতং রুংরাং, সেজন্য আপনাদের অবশ্যই সাথে করে সবার পাওয়ার ব্যাংক নিতেই হবে। আর যেটা আপনার অবশ্যই নেওয়া দরকার সেটা হলো স্যালাইন এবং প্রয়োজনীয় যে ওষুধগুলো আমাদের প্রয়োজন সেগুলো নিয়ে আমরা আসলে এই ট্যুরের এই ট্যুরের উদ্দেশ্যে। dusri bazar আসার পর আমরা খুব বেশি একটা দেরি না করে miniyang পাড়ার উদ্দেশ্যে রওনা দিই, কারণ আমরা অলরেডি অনেক বেশি লেট করে ফেলি এবং বিকেল তিনটা পার হয়ে গেছে। তো আমাদের এখনও প্রায় তিন থেকে চার ঘন্টা ট্রেকিং বাকি। তো dusri bazar থেকে আমাদের ট্রেকিংটা শুরু।
আমরা dusri bazar থেকে খানিকটা হাঁটার পরে প্রায় বিশ মিনিট হাঁটবেন। হাঁটার পর আপনারা দেখতে পারবেন অপরূপ সৌন্দর্যের শামুক ঝিরিপথ। এই শামুক ঝিরিপথ দিয়ে আপনি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হাঁটবেন এবং চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হাঁটার পরেই আপনি দেখতে পাবেন, আপনি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হাঁটার পরে একটা ঝর্ণা দেখতে পাবেন এবং এই ঝর্ণার পাদদেশ থেকে আপনার ওঠা শুরু করতে হবে এবং প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট আপনার টানা উঠে যেতে হবে। এবং এক ঘন্টা ওঠার পরে আপনি দেখতে পাবেন যত পাহাড় আছে সব পাহাড়ে আপনার নিচে এবং খুব সুন্দর আপনার ওই দৃশ্যটা অবশ্যই আপনারা ছবিতে ক্যাপচার করবেন এবং যে যতটুকু পারেন ওই জায়গায় একটা বিশ্রাম নিয়ে নেবেন। এবং ওই জায়গা থেকেও আপনার প্রায় এক ঘন্টা আরও উপরে উঠতে হবে। এক ঘন্টা উপরে ওঠার পর আপনারা miniyang পাড়ার দেখা পাবেন। এবং আমরা তিনটা পনেরোর দিকে dusri bazar থেকে রওনা দিই miniyang পাড়ার উদ্দেশ্যে এবং আমরা miniyang para পৌঁছাইতে পৌঁছাতে আমাদের প্রায় সন্ধ্যা ছয়টা বিশ বাজে। এবং আমরা শামুক ঝিরিতে বেশি একটা সময় নেই নাই, কারণ আমরা যে যেহেতু dusri bazar অলরেডি অনেক দেরি করে ফেলি, তাই আমরা শামুক ঝিরিতে অত একটা রেস্ট না নিয়েই উঠে যাই উপরের দিকে। তবে আপনারা যেটা করবেন, শামুক ঝিরিতে ঝর্ণার কাছে আপনার কিছুটা সময় রেস্ট নিয়ে তারপর ওঠা শুরু করবেন, কারণ ওই জায়গা থেকে আপনার ওঠা একদম টানা দুই ঘন্টা উঠতে হবে। এবং আপনার এটা বিশ্বাস করতে হবে যে আপনার এই ট্যুরের সবথেকে টাফ ট্রেকিং হলো আপনার এই দুই ঘন্টা। যদি আপনি miniyang para পৌঁছে যান, এরপরে আপনার আর কোনো ইয়া নেই, কারণ ক্রিস্তং রুংরাং এগুলো আপনার আসলে এই জায়গায় যতটা কষ্ট হচ্ছে তার থেকে অনেকটাই আরামে আপনি পার পার হয়ে আসতে পারবেন। তো আমার যতটুকু ধারণা এবং যারাই গেছে এই রোডে তারাই বলবে যে এইটাই আপনার সবথেকে টাফ ট্রেকিং, এবং আপনারা যখন যাবেন তখন দেখতে পাবেন। তবে এই রুটের সবথেকে সৌন্দর্য যে জিনিসটা সেটা হলো আপনার আপনি ওই যে যেটা বললাম যে পাহাড়ের একটা নির্দিষ্ট হাইটে ওঠার পর আপনি দেখবেন যে সব পাহাড় আপনার নিচে। এবং বান্দরবনের সবথেকে আমি বান্দরবানের নাফাখুম বা অন্যান্য জায়গায় যাওয়ার পর যেটা বুঝতে পারলাম, এই ক্রিস্তংয়ের বা চুম্বক রেঞ্জের এই জায়গাটায় বান্দরবনের অপরূপ সৌন্দর্য লুকায়িত আছে। কারণ এই জায়গায় আমি দেখতে পাইছি যে সবুজের ঘেরা এবং মানে বাংলাদেশের যে সবুজ প্রকৃতির যে সবুজ অপরূপ মায়া, সেটা আমি এই জায়গায় দেখতে পেয়েছি। এবং অন্যান্য যে যত জায়গায় আমি গেছি সে জায়গায় আসলে এত সুন্দর সবুজে ঘেরা পাই নাই, গাছ অনেক কাটা পাইছে, কম পাইছে, কিন্তু এই জায়গায় আপনার জঙ্গল বা গাছগুলো আপনি একদমই পুরোপুরি পাবেন এবং টোটাল যে একটা অ্যাডভেঞ্চার সেটা আপনি এই জায়গা থেকে নিয়ে আসতে পারবেন। আমরা সন্ধ্যা ছয়টা বিশের দিকে miniyang para পৌঁছাই। miniyang para পৌঁছেই আমরা সবাই ফ্রেশ হয়ে হাত মুখ দিয়ে জামা কাপড় চেঞ্জ করার পর বসতে না বসতে আমাদের গাইড ভাই আমাদের জন্য ঝালমুড়ি বানিয়ে নিয়ে আসে এবং আমরা সবাই যতটা দ্রুত পারি খাওয়া শেষ করি, কারণ আমাদের আমরা লাস্ট দুই থেকে তিন ঘন্টা যে পরিমাণ ট্রেকিং করেছি তা আপনি যতক্ষণ না পর্যন্ত ওই জায়গায় যাবেন ততক্ষণ পর্যন্ত আসলে বুঝতে পারবেন না। দুই ঘন্টা টানা শুধু একটি পাহাড় থেকে আরেকটি পাহাড় ট্রেকিং করে গিয়েছি। তো আমাদের গাইড যখন রাতে রান্না করায় ব্যস্ত, আমরা তখন অন্য অন্য গ্রুপ মেম্বারদের সাথে কথা বলি। তো আমরা যেদিন যাই ওই দিন আরও পাঁচটা গ্রুপ ওই পাড়াতে থাকে, miniyang পাড়াতে, তারাও ক্রিসতং রুংরাং সাবমিট করার জন্য আসছিল। কিন্তু তাদের গাইড যারা যে ছিল সে যেটা করছে, তাদেরকে ডিমোটিভেট করছে যে পরে আজকে তো মাত্র তিন চার ঘন্টা ট্রেকিং করছেন, পরে কালকে সারাদিনের ট্রেকিং, এটা আরও বেশি টাফ ট্রেকিং, এই সেই বুঝাইছে। এই জন্য তারা আসলে মানে যাবে না কালকে, কালকে তারা miniyang পাড়াতে থাকবে। তো আমরা আসলে নাছোড়বান্দা ছিলাম, আমরা বলছি যে না, আমরা যত কষ্টই হোক আসছি, ক্রিসতং রুংরাং দেখে তারপরে যাব। তো আমাদের নিয়ে আমাদের গাইড যায়। তো এই ভুলটা করা যাবে না, মানে গাইডটা যেটা করে ওই ওরা মানে নিজে না যাওয়ার জন্যে যারা মানে যায় ওরা তো চেনে না, ওদেরকে আসলে বিভ্রান্ত করে যে অনেক দূর, অনেক বেশি কষ্ট। আসলে আমরা অলরেডি বলেছি যে এই মানে ট্যুরের সব থেকে টাফ ট্রেকিং আমরা অলরেডি করে ফেলেছি miniyang para পর্যন্তই। এরপরে যতটা রাস্তা আছে ততটা এতটা কষ্ট না, কিছুটা স্মুথ এবং খুব সহজ, মানে সোজা রাস্তা। এই জায়গায় আপনার অত উঠতে হবে না, কারণ এই miniyang পাড়াটা আসলে রুংরাংয়ের পাদদেশেই। এই জায়গা থেকে আমাদের প্রথম বিশ থেকে তিরিশ মিনিট উঠতে হবে রুংরাং পর্যন্ত। এরপর থেকে যতটুকু যাবো সরল, মানে সোজা পথে যাব এবং আসবো। তো আমাদের আমরা এই ভুলটা করিনি এবং আমরা যাই, কিন্তু ওই পাঁচটা গ্রুপের মধ্যে তিনটা গ্রুপই যায় নাই আসলে ক্রিস্তং সাবমিট করার জন্য, কারণ তিনটা গ্রুপের গাইডলাইন সেম, মানে সিমিলারলি তাদেরকে ডিমোটিভেট করে এবং তারা যায় না। তো আমাদের গাইড আমাদেরকে করতে চেয়েছিল, কিন্তু আমরা আসলে ওটাতে সাড়া দিই না, আমরা গেছি এবং আমাদের সাথে সাথে অন্য গ্রুপের আরও দুইটা মেম্বার গেছে। এভাবে আর কি আমরা ক্রিস্তং যাই। কাল পরবর্তী পর্ব আপনাদেরকে আমরা জানাবো কীভাবে ক্রিস্তং আমরা জয় করে আসি।